আজকে আমরা ক্লাস 6 এর চ্যাপ্টার 4 রোমান সংখ্যা চ্যাপ্টারটা করব। রোমান সংখ্যা সব থেকে একদম ইজি চ্যাপ্টার। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি যে একটা দাগ দিলে এক, দুটো দাগ দিয়ে মানে আই যদি লিখি আইতে 1, প্রথমে লিখে এসেছি কি আইতে কত হয় 1, দুটো আই লিখলে পরে কত হয় 2, তিনটে আই লিখলে কত হয় 3, এগুলো আমরা শিখেছি তাই না? আই লিখে একটা ভি লিখলে সেটা হচ্ছে কত 4, ভি লিখলে কত হয় 5, V I 6, V double I 7, V triple I 8, I X 9, X হচ্ছে 10। আমরা এগুলো সব জানি। এবার দেখো এর কিছু রুল আছে, রুলগুলো জানার আগে মোট কতগুলো সংখ্যা আছে সেগুলো একটু বলে যাই। দেখো একটা দাগ হচ্ছে 1, একটা দাগ হচ্ছে কত 1, ভি লিখলে হয় কত 5, আর এক্স লিখলে হচ্ছে কত 10, এক্স এর মান হচ্ছে কত 10, এল, এল তো হচ্ছে 50, সি, সি তে কত 100, ডি, ডি তে 500, এম তে 1000। আমাদের ক্লাস 6 এ কত পর্যন্ত আছে? 1 থেকে 100 পর্যন্ত আছে। তাহলে আমরা 1 থেকে 100 পর্যন্ত লেখার চেষ্টা করব আজকে, কিন্তু তার জন্য এইগুলো আমার জানতে হবে। আর এর কিছু রুল আছে, সেই রুলগুলো মেনটেন করে নিতে হবে। এক সংখ্যা পরপর তিনবারের বেশি বসবে না। ওকে, আর কি কি? ভি এল, কোনটা কোনটা? ভি এল এবং ডি, এটা কারো পিছনে বসবে না, মানে কোনো একটা সংখ্যার পিছনের দিকে এটাকে বা বাম দিকে এটাকে বসানো যাবে না। কোন দিকে? বাম দিকে। যেমন এখানে দেখো বসিয়েছি 5-এর বাম দিকে কত 1 বসিয়েছি, কিন্তু এরকম কাকে কাকে বসানো? ভি এল এবং ডি কে বসানো যাবে না। ক্লিয়ার? ওকে, তাহলে কার পিছনে কাকে বসানো যাবে? ভি এর পিছনে, এই ভি এর পিছনে কেবলমাত্র ভি এর বাম দিকে কেবলমাত্র 1 বসতে পারবে, তাছাড়া অন্য কোনো সংখ্যা বসতে পারবে না। এক্স এর পিছনে কোনটা বসতে পারবে? শুধুমাত্র 1 বসতে পারবে। ক্লিয়ার? আর এক্স কার কার পিছনে বসতে পারবে? এল এর পিছনে বসতে পারবে, সি এর পিছনে বসতে পারবে, ডি এর পিছনে বসতে পারবে, এম এর পিছনে বসতে পারবে। এই কটার পিছনে কে বসতে পারবে? এক্স, মানে বাঁ দিকে। ক্লিয়ার? সি এবং ডি, সি এবং সরি এই সিটা বসতে পারবে কার? ডি এবং এম এর পিছনে। তাহলে আমরা তো সি পর্যন্তই শিখবো, বাকিগুলো আর আমার দরকার নেই। তাহলে এই আর এইগুলোকে কিন্তু কারোর পিছনে বসানো যাবে না। আর পিছনে বসানোর কথার অর্থ হচ্ছে এই মাইনাস।
যেমন দেখো এখানে এক্স মানে আমরা কত জানি 10, তার পিছনে যখনই আমি 1 বসাচ্ছি মানে আই বসাচ্ছি তখনই বোঝাতে হবে কি 10-এর থেকে 1 কম, তার মানে কত 9। আর যে সংখ্যাই লিখি না কেন আমার যদি 1 2 3 থাকে তাহলে এইগুলো কিন্তু আমার লিখতে হবে। আমি লিখে দেখাই, তোমরা তাহলে আরো ভালো বুঝতে পারবে, ক্লিয়ার হয়ে যাবে। আমরা আগে 1 থেকে 100 পর্যন্ত লেখা শিখি। ওকে, আচ্ছা দেখো তাহলে দেখো আমরা এখানে কত 10 পর্যন্ত প্রথমে লিখে নিলাম, আইতে 1 2 এভাবে করে 10 পর্যন্ত আমরা কি করলাম লিখে নিলাম। এবার লিখবো কত 11 12 13 14 15 16 17 18 19 20। দেখো এই ক্ষেত্রে ছোটবেলায় আমরা একটা জিনিস পড়ে এসেছি, দেখো 11কে কত বলতাম 10 প্লাস 1, তাই না? 12কে কত বলতাম 10 প্লাস 2, এরকম ভাঙিয়ে ভাঙিয়ে বলতাম তো। এটার ক্ষেত্রেও সেম, তাহলে এখানে 11 মানে কত 10 প্লাস 1, তাহলে আমরা 10 জানি কততে এক্স তে, তাহলে 10 আর এখানে 1, তাহলে আমি কি সবার ক্ষেত্রে এখানে 10 আছে 10 আছে 10 আছে 10 আছে 10 আছে 10 আছে 10 আছে, আর এখানে কি দুটো 10 নিলে পরে কত হয়ে যাবে 20 হয়ে যাবে। আমরা এটাকে 20টাকে উপরে দেখে লিখি তাহলে আরো বেশি সুবিধা হবে। এটাকে যদি এখানে 10 লিখতাম তাহলে আরো ভালো হতো, তাই না? তাহলে এক্স মানে কত 10 তে বানাবো কত দিয়ে, ক্লিয়ার? 10 হলো, 11 1, 12তে 2, 13তে 3, 14তে 4, 15তে 5, 16তে 6, 17তে 7, 8, 9। দেখো এই যে 1 থেকে 9 পর্যন্ত লিখেছে, এগুলো পর পর লেখা আছে 1 2 3 4 5 6 7। তাহলে যতগুলো সংখ্যা আছে প্রথমে যত আছে, মানে যেমন এখানে আছে কত 10, তারপরে 1 থেকে 9 পর্যন্ত লিখলে 19 পর্যন্ত লেখা হয়ে যাবে। সেম 20 কততে হবে, 20 হচ্ছে দুখানা 10, তাই না? 10 10 20, তাহলে দুখানা 10-এ কত হলো 20, তাহলে 21 কততে হবে 22 23 24 25 26 27 28 29। তাহলে বলো সবার তো আগে কত আছে, এটাকে যদি ভাঙিয়ে লিখতে যাই তাহলে কত লিখবো 20 প্লাস 1 21, 20 প্লাস 1 21, এরকমই তো লিখবো নাকি? ওকে, তাহলে আমার এখানে কত আছে 20 প্লাস 1, তাহলে 20, সবার মধ্যে 20 আছে তাই না? তাহলে 20-র জন্য সবাইকে কি করলাম ডবল এক্স ডাবল এক্স করে গেলাম 29-এও। তাহলে এর সাথে কত আসবে 21-এ 1, এটাই 2, এটা 3, এটাই 4, এটাই 5, 6, 7, 8, 9। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, যদি প্রথমটা আমি জানতে পারি যে কুড়ির ঘরের মানে দুইয়ের ঘরে প্রথমটা যদি জানি ডবল এক্স কিসে হয়, তারপরে 1 থেকে 9 পর্যন্ত বসালেই তার কুড়িটায় 29, তাহলে 30-এর ক্ষেত্রে 30 যদি জানতে পারি তাহলে পরে 9 পর্যন্ত বসালে পরে কি হবে, 39 পর্যন্ত হয়ে যাবে। তাহলে আমরা শুধুমাত্র তাহলে বলে যেতে পারি যে পরের ঘরগুলো তাহলে তোমরা লিখবা। 30-এ কত হবে, 3টে এক্স, তাই না? 40, 40 কত হবে, 4টে এক্স, তাই না? 4টে এক্স হবে, হবে না। কেন? কারণ আমরা আগেই বলেছি যে একই সংখ্যা তিনবারের বেশি কি হবে, বসানো যাবে না। তাহলে কি করব, এল, এলতে হচ্ছে 50, তার থেকে 10 কম, এলতে হচ্ছে 50, তার থেকে 10 কম। ওকে, 50 কততে, সবেই বললাম এলতে 50। 60 কত হবে, এল এক্স। 70 কত হবে, এলতে 50, দুখানা এক্স। 80 কত হবে, এল তিনখানা এক্স। 90 কত হবে, এল চারখানা এক্স। করা যাবে? 90 চারখানা এক্স করা যাবে? যাবে না। কেন করা যাবে না? কারণ এখানে চারটে হয়ে যাচ্ছে। দেখো আমরা বলেছিলাম তিনটের বেশি করা যাবে না, তাহলে আমরা কি করতে হবে, 90-এর উপরে কত আছে 100, 100 হয় কততে, সিতে, তার থেকে 10 কম, তাহলে হয়ে গেল কত 90। আর 100 তো কততে হবে, তাহলে দেখো তুমি 40-এর পরে 1 থেকে যদি 9 পর্যন্ত বসাও তাহলে কত হবে, 49 পর্যন্ত হয়ে যাবে। 50-এর পরে 1 থেকে 9 পর্যন্ত যদি বসাই 59 পর্যন্ত হয়ে যাবে। 60-এর পরে 1 থেকে 9 পর্যন্ত যদি বসাই, এই সেম এ যেমন বসিয়েছি, তাহলে কত 69 পর্যন্ত হয়ে যাবে। 8-এর এইটা, এর কিন্তু কোনো চেঞ্জ নেই, তুমি অন্য কোনো কিছুতে কিন্তু করতে পারবে না। তাহলে 8-এর কত আছে, এল লিখে 3টে এক্স, তারপরে 1 থেকে 9 পর্যন্ত লিখলে কত 89 পর্যন্ত হবে। 90-এর পরে 1 থেকে 9 পর্যন্ত লিখলে 99 পর্যন্ত হবে, আর 100 সিতে। তাহলে আশা করি সবাই 1 থেকে 100 পর্যন্ত লিখতে পারবে। ওকে, আমরা চলে যাব চ্যাপ্টার 4 নম্বর চ্যাপ্টারে কি কি প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আমরা একটু দেখি। ক্লাস 6 এর কষে দেখি 4, এটা দেখো আমার এক দাগে এ টু জেড কি কি আছে আমি এটা একটু লিখে নিই। এ আছে কত, এ দাগে আছে 7, বি দাগে আছে দেখো এখানে এ থেকে জে পর্যন্ত কিছু সংখ্যা দিয়ে দিয়েছে, আমাকে বলেছে এইগুলোকে কিসে নিয়ে যেতে, রোমান সংখ্যায় লিখতে। আমরা এই যে সংখ্যাগুলো লিখি 1 থেকে 100 পর্যন্ত, তোমরা কি জানো এই সংখ্যাগুলোকে কি বলা হয়? এই সংখ্যাকে বলা হয় হিন্দু আরবিক সংখ্যা। এই হিন্দু আরবিক সংখ্যা থেকে আমাকে কিসে নিতে হবে? রোমান সংখ্যায় নিতে হবে। একটু রোমান সংখ্যায় তাহলে লেখা যাক। 7 কত হবে? আমরা শিখে এসেছি 5, তারপরে কত? দুটো আই। 9 কত হবে? I x, তাই তো? তারপরে কত? 14 কত হবে? 10, সাথে দেখো 10 আর 4 মিলে হচ্ছে 14। তাহলে প্রথমে আগে লিখবো 10, তারপরে 4 কত হয়? I V. 25, তাহলে আগে লিখবো 20, 20 লিখলাম, তারপরে 5 25, 36, 36-এ তাহলে কি লিখবো? আগে লিখবো 30, তারপরে লিখবো 6। তাহলে 30 লেখার জন্য কি করবো? 3খানা এক্স, আর 6 কত হয়? 5 আর 1 6। 50, এলতে হচ্ছে 50, 4 কত হয়? I V. 65, এলতে হচ্ছে 50, সাথে একটা 10, 60 হয়ে গেল। 60-এর সাথে কত? 5, এই যে 5 লিখে দিলাম। 80, 80 কত হয়? এল 3খানা এক্স, তাই তো শিখেছিলাম। হ্যাঁ, আর 9 কত হয়? I x, ওটা দিলে হবে না দিলে হবে I x. 90 কত হয় বলো? সি এক্স। 98, আগে 90 লিখবো, তার সাথে 8 5 এই 3 8। তাহলে আমাদের এক দাগে যতগুলো অঙ্ক ছিল সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এর পাশে দেখো একটা ছক দেওয়া আছে, ছকটাও করে দিই। 50 প্লাস 9 কত হচ্ছে? 50 আর 9 59, 59 লিখবো কত? এল I x, 50 আর 9। তারপরটা কত আছে? 80 প্লাস 9 কত হবে বলো? 89, তাই না? 80 প্লাস 9 এটা কত হচ্ছে? এল 3খানা এক্স, 80 সাথে 9, আগেই লিখেছি আমরা একবার। তারপরে আছে কত? 60 প্লাস 9 69, তাহলে 6 9, আগে লিখবো 60, 60 কততে হয়? এল এক্স, সমান চিহ্ন আছে এখানে, সবগুলোতে সমান চিহ্নই দিই। তাহলে 60 সাথে 9 হলো। তারপরে আছে কত? 99, 90 প্লাস 9 সমান কত লিখবো? 99। কত হবে? 90 হয় কততে? এক্স সিতে হচ্ছে 90, এর সাথে 9 I x. তারপরে আছে কত? 70 প্লাস 9 79, 70 প্লাস 9 79 কত হয়?
70 লিখবো কত? এল দুখানা এক্স এ 70, সাথে 9, পাশের ছকটাও হয়ে গেল। আর এই পাশে 1 থেকে 50 থেকে 100 পর্যন্ত আছে, এগুলো তো তোমরা পারবে, আগেই শেখানো হয়েছে, ওইগুলো তাহলে আমরা আর করছি না। এবার আমরা করব দুই দাগ। দুই দাগে দেখো বলেছে নিচের প্রতিটি রোমান সংখ্যাকে হিন্দু আরবিক সংখ্যা। দেখো একটু আগেই বলছিলাম হিন্দু আরবিক সংখ্যা কোনগুলো, এই যে পাশে যে সংখ্যাগুলো লিখি এইগুলোকে বলা হয় হিন্দু আরবিক সংখ্যা, আর এটাকে বলা হয় কি রোমান সংখ্যা। তাহলে দুই দাগে আমরা কি করতে পারি? দুই দাগে আমার কিছু সংখ্যা দেয়া আছে, সেই সংখ্যাগুলোকে লিখি। এ দাগ, এ দাগে আছে I X V double triple I V I V I, A দাগ। দেখো দুই দাগে যে সংখ্যাগুলো ছিল সেগুলো আমাকে পাতানো হয়ে গেল। এবার একটু লিখি কি আছে। I x মানে কত হবে, এটা সমান এখানে দিচ্ছি। প্রথমটা তাহলে কত লিখবো? I x মানে কত? 9, এটা কত? 8, এটা 7, এটা কত? 6। এটা কত লিখতে পারি? তিনটে এক্স মানে কত? 30। এখানে তিনটে এক্স সাথে আছে 9, তার মানে কত হবে? 39। এখানে এক্সেল, এক্সেল মানে কত? এক্সেল 50 থেকে 10 কম, তার মানে 40। এটাকে কত লিখতে পারি? এল থেকে 10 কম মানে কি 40 আর সাথে 9 আছে 49। এখানে 40 আর 1 41। এইটাই বলো কত আছে? 50 আর 5 55। তাহলে এটাকে লিখতে পারি 55 কমা, এটাকে লিখতে পারি কি এল তে 50 আর 9 59। এটাকে কত লিখতে পারি? 60। এটাকে লিখতে পারি কত? 90। 90 কেন? 100 থেকে 10 কম, তাই না? 100 থেকে 10 কম মানে 90 আর 5 95। এইটাকে যদি বলি তাহলে কত লিখবো? 20 আর 6 26। এটাকে লিখলে কত লিখবো? 10 আর 1 11। এখানে কত লিখবো? 30 আর 6 36। এটাকে কত লিখতে পারি? 50-এর থেকে 10 কম মানে 40। এটা মানে আমি ভুল লিখেছি, এক্স এল ভি ছিল, হ্যাঁ এটা ভি ছিল, কারণ ওরকম কোনো সংখ্যা হয়ই না, তাই না? এক্স এল ভি। তাহলে এটাকে কত লিখতে পারবো? 40 আর 5 45। এদিকে কত লিখতে পারবো? 50 60 70, এখানে লিখবো 75। ক্লিয়ার? তাহলে আমাদের দুই দাগের যে কটা ছিল সবগুলো কিন্তু হয়ে গেল। এবার চলে আসি তিন দাগ। তিন দাগে দেখো কি বলে দিয়েছে, প্রথমে আছে 40, এটা দুটো সংখ্যা লিখে দিয়েছে এরা, এক্স এল, আরটা বলেছে চারটে এক্স, বলতে হবে এর মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল। তিন দাগ, তিন দাগে দেখো 40 বলেছে, আমরা জানি কি চারটে জিনিস পর পর বসে না, তাহলে এটা হবে না। আমার সঠিক উত্তর কোনটা হবে? L X। এটাই বলো কোনটা হবে? এল থেকে কি কখনো 1 বিয়োগ করা যায়? প্রথমেই বলেছিলাম এল এর থেকে কখনো 1 মাইনাস করা যায় না, তার মানে এটা হবে না। আমার অ্যান্সার কোনটা হবে? এটা। চারটে এক্স হবে? হবে না, তাহলে অ্যান্সার কোনটা হবে? এটা। ক্লিয়ার? তিন দাগ হলো। চার দাগ, চার দাগে কি বলেছে দেখো, চার দাগে আমাকে এখানে কি ছোট বড় চিহ্ন বসাতে হবে, কে ছোট কে বড়, তাই না? তাহলে এখানে আছে কত দেখো, এটা আছে 5, এটা আছে কত 4, তাহলে কে বড়? নিশ্চয়ই 5 বড়, তাহলে 5-এর দিকে চিহ্ন বড় চিহ্ন হবে। এটা কত আছে? এক্স I B মানে 14, এটাও 14, তাহলে এই দুটো কি সমান, তাহলে এখানে কি চিহ্ন দেবো? সমান চিহ্ন দেবো। এটার ক্ষেত্রে কত আছে? 10 আর 9 19, আর এখানে আছে 20 আর 1 21, তাহলে কে বড়? 21 বড়। এইটার মধ্যে আছে কি 50 60 70, 70 আর 6 76, আর এখানে আছে কত? 74। 76 বড় না 74 বড়? নিশ্চয়ই 76 বড়। তাহলে আমাদের 4 নম্বর চ্যাপ্টার কমপ্লিট। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে দিও, আর যদি অন্য কোনো চ্যাপ্টার করাতে হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও কোন চ্যাপ্টারে তুমি দুর্বল, তাহলে আমি সেই চ্যাপ্টারটা করাবো। ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য।